এখন শিবিরের এই বিজয়, ডাকসুতে বিজয় কি অর্থ বহন করে বা এটা কোথায় যাইতে পারে? আগামী সরকারের ছায়া, যদি সে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তৈরি থাকে। 1971-এ ঠিক আহমেদ জিতছিল, আসম আব্দুর রব জিতছিল ছাত্রলীগ থেকে। তারপরেই আসছে 71-এ মুজিবের ক্ষমতা নেওয়া, 1990-এ আমানুল্লাহ আমার খোকনের জেতা একই রকম। তাই এইবারে ডাকসুতে ছাত্র শিবিরের বিজয় এটাই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এখন অনিশ্চিত। এনসিপিও আর রাজনীতিতে জায়গা করে নিতে পারবে না। তবে ধরেন মুজাহিদুল ইসলাম সেলিমরাও জিতছিল ডাকসুতে, মাহমুদুর রহমান মান্নারাও জিতছিল, কিন্তু জাসদ বাসদ বা সিপিবি ক্ষমতায় গেছে কেন আর কখন এই ডাকসু আগামীর ক্ষমতার রাস্তা হয়ে ওঠে আর কখন হয় না, সেই হিসাবটা জানতে হবে। আপনি যদি এই বিজয়কে ক্ষমতা পর্যন্ত নিয়ে যেতে চান, প্রত্যেকটা পদক্ষেপ এখন হিসাব কইরা মাইপে ফেলতে হবে। বিজয়ের আনন্দে আত্মহারা হইতে নিষেধ করছি, কারণ আগামীকাল থেকেই শত্রুরা বিপুল বিক্রমে ঝাঁপায় পড়বে আমাদের উপরে। প্রচুর টাকা পয়সা নিয়ে, বাজেট নিয়ে পুরো সেকুলার এস্টাবলিশমেন্ট ঝাঁপায় পড়বে, প্রথম আলো, ডেইলি স্টার নিয়ে।